আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে একটা সাইট থেকে টাকা ইনকাম করা যায়। আমি টাকা পাইছি, এই জন্য আপনার কাছে শেয়ার করতেছি। এই সাইটের লিঙ্কটা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে পাবেন, টেলিগ্রামে নক করলে পাবেন, বা ইউটিউবের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, ইউটিউবের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরেকটা সাইট নতুন আসতেছে, ওটা আপনার ভিডিও দিব। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা নাম্বারটা বসিয়ে দেবো। নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বার 10টায় নেবে। পাসওয়ার্ড 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে ক্যাপচা যা লেখা আছে যেখানে, এটা এখানে বসায় দেবেন 8952, সাইন আপ করুন। আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। দেখেন অ্যাকাউন্ট কিন্তু হওয়ার সাথে সাথে দেখেন এখানে এই যে দেখেন আমাদের কিন্তু 50 টাকা দিয়ে দিছে। এখন আমরা দেখাবো কিভাবে এটা অ্যাক্টিভ করতে হয়। আমি 200 টাকার প্যাকেজটা নিব, আপনারা যে কোনোটা নিতে পারেন। আমি এটা কিনলাম। এখানে দেখেন এই যে এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে, মানে আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা ওইটা আমরা দিয়ে দিই। আমি এই নাম্বারটা দিয়ে দিলাম, অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। এখন যে পেমেন্ট, আপনার পেমেন্ট চ্যানেল নির্বাচন করুন। আমি বিকাশের মাধ্যমে টাকাটা তাদেরকে দিব, এই জন্য বিকাশ সিলেক্ট করলাম। পেমেন্টে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন তারা একটা নাম্বার দিছে, এই নাম্বার টাকাটা পাঠাইতে হবে। আমি নাম্বারটা কপি করলাম। কপি করার পরে আমরা বিকাশে চলে যাব। আমরা বিকাশে চলে আসছি। এখন আমরা যে নাম্বারটা কপি করলাম ওই নাম্বারটা টাকাটা সেন্ড মানি করব। আমরা টাকাটা সেন্ড মানি করলাম। দেখেন আমি টাকাটা সেন্ড মানি করি 200 টাকা। আপনি স্ক্রিনশট রেখে দিবেন, এটা অনেক সময় লাগতে পারে প্রমাণ সহ, প্রমাণের জন্য। পরে ট্রানজাকশন আইডিটা কপি করেন। আমি ট্রানজাকশন আইডিটা কপি করলাম। পরে আমি আবার অ্যাপসে চলে আসবো। অ্যাপসে চলে আসার পরে দেখেন 10 সংখ্যার লেনদেনের আইডি এখানে এটা দিয়ে দেন, নিশ্চিত করুন, এটা ক্লিক করেন। এখানে আমি কিন্তু পেমেন্ট নিতেছে। অনেক সময় এখানে একটু সময় লাগে, আর অনেক সময় সময় লাগে না। সবাই একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করবেন। অনেকের সময় লাগে বা সময় লাগে না। এখান থেকে একটু আমরা একটু ওয়েট করি, বা যতক্ষণ সময় লাগবে আপনারা একটু সময় নেবেন, এখানে সময় দিবেন তাদেরকে।
অনেক সময় সময় লাগে, আবার অনেক সময় সময় লাগে না এতটা। আমাদের এই সাইটের আপডেটগুলো পেতে আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে এখানে আপনি দেখেন আমাদের কিন্তু টাকাটা তারা নিয়ে গেছে সম্পূর্ণভাবে, কিন্তু নিচে তারা কিন্তু টাকাটা নিচে। এখন আমরা বুঝবো কীভাবে যে আমাদের টাকাটা অ্যাক্টিভ হয়েছে। এই অর্ডারে ক্লিক করবেন, অর্ডারে ক্লিক করার পরে এখানে দেখেন 76 টাকা, দৈনিক আয় 76 টাকা, যদি এটা লেখা আসে তাহলে বুঝবেন যে আপনার টাকাটা অ্যাড হয়েছে আর কি, টাকাটা অ্যাড হয়েছে। এখানে আপনি আজকে যে সময় টাকাটা এখানে অ্যাক্টিভ করলেন, আগামীকাল এই সময় আপনার 76 টাকা আপনার তারা দেবে। তারপরে আমাদের যে লিঙ্কটা আছে লিঙ্ক রেফার করলেও কিছু টাকা পাবেন আপনি, এখান থেকে রেফার করেও কিন্তু আয় করা যায়। পরে আমরা দেখাবো কীভাবে টাকাটা উঠাইতে হয়। টাকাটা উঠানোর জন্য যে প্রথমে যে ব্যাংক কার্ড বাঁধুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নাম দিবেন, আমি নামটা দিয়ে দিলাম। এখানে আপনার কিসের মাধ্যমে টাকা নেবেন, বিকাশ নাম্বার কত, আমি বিকাশ সিলেক্ট করলাম। অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট লিখুন, এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম, বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম আমি। এখানে দেখেন জমা দিন এই অপশন ক্লিক করবেন, আমি ক্লিক করলাম, আমাদের কিন্তু সফল হয়ে গেছে, আমাদের কিন্তু কার্ড অ্যাড হয়ে গেছে আর কি। দেখেন যেখানে নাম্বারটা অ্যাড হয়েছে। আমার যেহেতু এই অ্যাকাউন্টে টাকা নেই, আমি আরেকটা অ্যাকাউন্টে ঢুকে আমি টাকাটা বের করে আপনাদেরকে দেখাই কীভাবে টাকাটা বের করতে হয়। দেখেন আমি একটু টাকাটা বের করি, আমার আরেকটা অ্যাকাউন্ট থেকে টাকা ওখানে আসে, ওখানে আমি টাকাটা বের করবো ওখান থেকে। এই দেখেন এখানে কিন্তু আমার 170 টাকা আছে, 170 টাকা আছে। এখানে কিন্তু সব কিছু কমপ্লিট, আগে যেটা দেখাইলাম সব কিছু কিন্তু কমপ্লিট। এখানে যেখানে প্রত্যাহার, আপনার যদি 100 টাকার উপরে হয়, 100 টাকা হলে কিন্তু আপনি টাকাটা এখান থেকে উঠাইতে পারবেন। প্রত্যাহার টাকা ওঠানোর জন্য প্রত্যাহার করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কত টাকা উঠাইতে চাইছেন, আমি ওই টাকাটা এখানে লিখবো, আমি 170 টাকা উঠাবো, আমি 170 টাকা দিলাম। প্রত্যাহার করুন এখানে ক্লিক করবেন। দেখেন আমাদের একটা কিন্তু পেন্ডিংয়ে আছে, দেখেন যে আমাদেরটা কিন্তু পেন্ডিংয়ে আছে। আবার এটা আমার নতুন আইডি, এখান থেকে আমি টাকা উঠাই নাই, এই জন্য আপনাকে দেখাতে পারলাম না। আমার আরেকটা আইডি আছে, ওইখান থেকে আমি আরো টাকা উঠাইছি। আমাদের কিন্তু কিছুক্ষণের মধ্যে টাকাটা দিয়ে দিবে। আমি আমার আরেকটা আইডি দেখাইতেছি, ওখান থেকে কত টাকা উঠাইছি, ওইখান থেকে সরি যে প্রত্যাহার করুন এখানে যাই। এই দেখেন আমি কিন্তু যে 100, 250 টাকা, 110 টাকা, 135 টাকা, 110 টাকা কিন্তু আগামীকাল এগুলা উঠে, গতকাল কিন্তু এগুলা 250 টাকা, 110 টাকা, 135 টাকা, 210 টাকা কিন্তু গতকাল আমি উঠাইছি, আমি উঠাইছি আর কি আইডি থেকে। আজকেও আর কি আমি টাকা এখানে 200 টাকা ডিপোজিট করছি। এখানে প্রতিদিন আমাকে কিন্তু 76 টাকা করে তারা দিবে। এই সাইটের আপডেট পেতে আরও নতুন নতুন সাইট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আরেকটা নতুন সাইট আসছে, ওটা আমরা আপনাদের মাঝে শেয়ার করবো। ওই সাইটটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওইখানে আমরা সকল আপডেট দিব। আর এই সাইটটা কতদিন থাকবে বা কখন কি হবে আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।